Welcome to Barendra Teach. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখে দিব কিভাবে আপনারা ভিডিওর নিচে চলন্ত লেখা যুক্ত করবেন। তো কিভাবে করবেন সে বিষয় নিয়ে থাকবে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো অনেকেই কিন্তু আপনাদের 2 থেকে 3টি অ্যাপ দিয়ে দেখানো হয় যে কিভাবে আপনারা ভিডিওর নিচে আপনারা চলন্ত লেখা যুক্ত করবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব শুধুমাত্র একটি অ্যাপ দিয়ে কিন্তু আপনারা চলন্ত লেখা যুক্ত করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা কোথায় থেকে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আপনাকে দেখিয়ে দিব কিভাবে আপনারা ভিডিওর নিচে চলন্ত লেখা যুক্ত করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন ফটো ভিডিও রয়েছে। এই ভিডিওর ওপরে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে থেকে আপনার নিউ প্রজেক্ট চলে আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার গ্যালারি থেকে ভিডিওর নিচে চলন্ত লেখা যুক্ত করে চাচ্ছেন সে ভিডিওটি আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি ভিডিওটি সিলেক্ট করে দিচ্ছি। ক্লিক অপশনে ক্লিক করার সাথে সাথে ভিডিওটি এখানে অ্যাড হয়ে যাবে। এখন আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন যে টেক্সট নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আবারও আপনার টেক্সট দেখতে পারবেন, এই ট্যাগ অপশনে ক্লিক করে দেবেন। ট্যাগ অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা ভিডিওর নিচে যে লেখাটি শো করতে চান সেই লেখাটি আপনারা এখানে লিখে দিবেন, ঠিক আছে? তো এখানে আমি লেখাটি লিখে দিচ্ছি। লেখাটি হয়ে গেলে আপনারা কি করবেন, এখানে টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করার পর লেখাটি রয়েছে, এই দেখতে পাচ্ছেন কোন নিচে, এই লেখাটি আপনারা এরো আইকন চিপ ধরে আপনি পুরো লেখাটি আপনার পুরো ভিডিওটি এখানে সেট করে দেবেন, ঠিক আছে? এখান থেকে আপনারা লেখাটি একবারে নিচের দিকে নিয়ে আসবেন, ঠিক আছে? নিচের দিকে আনা হয়ে গেলে এখানে আপনারা দেখতে পারবেন প্লাস আইকন রয়েছে এই কর্নারে, এখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়া হয়ে গেলে লেখাটি সম্পূর্ণভাবে আপনি এটা এভাবে করে নিয়ে যাবেন, ঠিক আছে? নেওয়া হয়ে গেলে এখানে আপনারা কি করবেন, একটু সামনে চলে আসবেন। সামনে আসার হয়ে গেলে আপনারা আবারও এখানে প্লাস আইকনে ক্লিক করে এখানে আপনারা লেখাটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা পিছনের দিকে চলে আসবেন, ঠিক আছে? পিছনের দিকে আসা হয়ে গেলে এখন যদি এখানে প্লে করেন ভিডিওটি, তাহলে আপনি দেখতে পারবেন কত সুন্দর আপনার ভিডিওর নিচে কিন্তু লেখাটি কিন্তু চলমান অবস্থায় চলতেছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে একটি অ্যাপের মাধ্যমে আপনারা আপনার ভিডিওর নিচে চলন্ত লেখা যুক্ত করতে পারবেন। এখন যদি আপনি ভিডিওটি সেভ করতে চান তাহলে আপনাদের কি করতে হবে, টিক মার্ক অপশনে ক্লিক করতে হবে। তারপরে উপরে আপনি দেখতে পারবেন সেভ অপশন রয়েছে, এই এক্সপোর্ট অপশনে ক্লিক করে এক্সপোর্ট করে আপনি কোন কোয়ালিটি নিতে চাচ্ছেন, সে এইচডি না আপনি যেরকম নিতে চাবেন সেরকম কিন্তু এখান থেকে আপনি ভিডিওটি সিলেক্ট করে নিতে পারবেন। তারপরে আবারও আপনি এক্সপোর্ট অপশনে ক্লিক করলে কিন্তু সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। এই জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। তো এখান থেকে আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে ওপেন করার পর এখানে সার্চ বক্সে ক্লিক করে এখানে আপনারা লিখবেন ইনশুট। ইনশুট অ্যাপ্লিকেশন লিখে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করবেন, ঠিক আছে। ইনস্টল করা হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম সেভাবে আপনারা A to Z করবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।